উত্তরাতে এই শ্বশুরবাড়িতে আসলে সব কিছু পেয়ে যাবেন। এই দোকানের নামটি শ্বশুরবাড়ি। আর এখানে আছে চাউলের রুটি, সিটস রুটি, চাপটি, তারপরে পেয়ে যাবেন অনেক সুন্দর সুন্দর শরবত, চা, আরও ফাস্টফুডের অনেক খাবার। প্রত্যেকটা খাবার অনেক লোভনীয় এবং মজাদার। আসসালামু আলাইকুম। মডেলিং আপুর দোকানে হাঁসের মাংস, সিট রুটি এবং চাউলের রুটি, তারপরে আরও চাপটি সব কিছু খেতে চলে গেলাম জামাইকে চেপে ধরে হাত ধরে টানতে টানতে। এই দোকানের খাবারগুলো অনেক মজার, যে খেয়েছে সেই বলেছে শ্বশুর বাড়ি। আর এই যে আপুকে দেখতে পাচ্ছেন, এই আপুটাকে মডেলিং করতো, তো মডেলিং ছেড়ে তার একবার ইচ্ছে হলো যে আমি বিজনেস করব। তো সে বিজনেস শুরু করেছে, সত্যি মাশাআল্লাহ তার বিজনেসটা অনেক ভালো চলতেছে। তো তার বিজনেসে এত লোক থাকে, আমি এমন একটা সময় গেছি তখন কিন্তু একদমই লোক ছিল না। তবে খাবারগুলো কিন্তু অসম্ভব মজার এবং লোভনীয়, যে খেয়েছে সেই বলে খাবারগুলো অনেক ভালো, অনেক ভালো। জামাইকে তো টেনে হেসড়ে চেপে চেপে নিয়ে আসছি, সে তো আসতেই চায় না। তবে হ্যাঁ, এমন সময় আসবেন না যখন আপনার সিরিয়াল ধরে দাঁড়ায় থাকতে হবে। তো কখন আসতে হবে, কিভাবে আসতে হবে সব কিছু কিন্তু বলে দেবো, দোকানের লোকেশনটাও বলে দেবো। তবে খাবারের চেহারাগুলো দেখেন না, আপুর নিজের স্পেশাল কিছু মশলা আছে সেগুলো দিয়ে এটা রান্না করে, সত্যি খুবই মজা। খাবার তো কম বেশি সব জায়গায় খাই, তবে এইখানের খাবারটা অসম্ভব অসম্ভব মজার। তবে হ্যাঁ, চাউলের রুটিগুলো সত্যি খুব ভালো ছিল মোটামুটি, এটাকে এত ভালো বলতে পারবো না, কোনো দিন ভালো হয় কোনো দিন খারাপ হয়। তবে আজকের এই চাউলের রুটিটা খুব বেশি ভালো ছিল না, কিন্তু খাবারে আমি একশোতে একশো দিতে পারি, এত মজার ছিল। আর রান্নাগুলো কি বলবো, যখন হাঁসের ভিতরে আপনার রসুন দিয়েছিল, ওয়াও, রসুনটা খেলে মনে হয় যে একদম মুখে লেগে থাকে আর জিহ্বাতে পানি এসে যায় প্রত্যেকটা খাবার দেখে। সত্যি যারা একটু খাবার পছন্দ করেন, আমার মতো পেটুক আছেন, তবে হ্যাঁ খেতে খেতে মুটু হয়ে যাচ্ছি, তারপরে কিন্তু খাবারের প্রতি একদমই লোভ কমে না, যেখানে একটু খাবার ভালো দেখি সেখানেই চলে যায়। তবে হ্যাঁ, অনেক সুন্দর এখানকার রান্না, যদি কেউ আসেন একদম লোভ সামলাতে পারবেন না। আর তিনশো ফিট যেতে হবে না, উত্তরাতে আসলে খেতে পারবেন এরকম সব মজাদার খাবার। তাই নিয়ে হেসে ঠ্যাংডারে একবার জায়গায় উঠাইছি বুঝছেন, এটারও রান রান্না অসম্ভব সুন্দর ছিল। তবে হ্যাঁ, খাবারের টেস্টটা অনেক অনেক ভালো লাগতেছিল। আর এখানে আপনি পেয়ে যাবেন কলিজা ভুনা, গরুর মাংস কালো ভুনা, গরুর মাংস লাল ভুনা, হাঁসের মাংস দুই রকমের। তারপরে পেয়ে যাবেন আপনি এখানে গরুর ভুঁড়ি, যাকে বলে বট, এক এক দিকে এক এক রকম বলে, আমাদের দিকে ভুঁড়ি বলে। ভুঁড়ি ভাজাটা অসম্ভব মজার। তবে আমি যেহেতু হাঁসের মাংস খেতে আসছি, হাঁসের মাংসটা ওয়াও অনেক নরম ছিল আর ঝালটাও পারফেক্ট ছিল, সবাই খেতে পারবে। তবে বারবার রানটা হাতাচ্ছিলাম, রানটা আসলেই সুন্দর ছিল। এটা হচ্ছে আমার ছেলেকে দিয়েছিল, ওরটাও অনেক মজার ছিল। তো সব কিছু মিলিয়ে আমার কাছে অনেক ভালো লেগেছে। তারপর ওইখান থেকে গেলাম যে এখানে কত রকমের শরবত পাওয়া যায়, যে শুধু যদি আপনাদের ঝাল লেগে যায় তাহলে পাশাপাশি শরবতেরও ব্যবস্থা আছে। তো অনেক রকমের শরবত আছে, কিন্তু এই শরবতের দোকানটা সব সময় থাকে, এমন না যে এখন আছে পরে নেই, লাচ্ছি থেকে শুরু করে সব কিছুই আছে। তারপরে আপনার একটু চায়ের নেশা আছে, চা খাবেন, দেখেন তো কত সুন্দর চা এখানে। তো তান্দুরি চা আপনি কমের ভিতরে বসে বসে খাবেন আর খোলা জায়গায় আড্ডা দিবেন, অসম্ভব ভালো লাগে। বাচ্চারা আসছে, তারা এগুলো খাবে না তাহলে খাবে কি? ফাস্টফুড অনেক কিছু আছে, ফাস্টফুডের টুকটাক সব কিছু পেয়ে যাবেন।
সব থেকে বড় কথা হচ্ছে ঘোরার মতো খুবই সুন্দর একটা জায়গা। প্রেমিক প্রেমিকা এবং ফ্যামিলি বলেন, ভালোবাসার মানুষদের হাত ধরে এসে খোলা আকাশের নিচেই মেট্রো রেল দেখবেন আর বসে বসে খাবেন, আহ কি শান্তি। এটা হচ্ছে উত্তরা উত্তরের একদমই কাছে, এটাকে বলে বউবাজার এক। তো এখানে যখন আসবেন, দিয়াবাড়ি আসলেই তো বোঝেন যে কত সুন্দর একটা জায়গা। আর উত্তরা উত্তর মেট্রো রেলের পাশেই এটা পেয়ে যাবেন। আর এখানকার খাবার যখন খেতে বসবেন, ট্রেন যাচ্ছে পাশে, আবার কিন্তু অনেক বাচ্চারা খেলার মতো অনেক সুন্দর জায়গা আছে। সব কিছু মিলিয়ে অসম্ভব সুন্দর একটি জায়গা। আর আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্টস এবং শেয়ার করে আমার পাশে থাকবেন। আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।